আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পরশুদিনে বরিশালের কর্মী সম্মেলনে অংশ নিয়ে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি চরমোনাইয়ের পীর জনাব সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তিনি সেখানে মধ্যাহ্নভোজের একটা অংশগ্রহণ করেছেন। এ নিয়ে দেশে এবং বিদেশে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান বিচার এবং বিশ্লেষণ। তো বাংলাদেশের রাজনীতিতে যেহেতু একটা সমীকরণ এখন দেখা যাচ্ছে, সেটা হলো যে বৃহৎ একটা দল জামাত বাংলাদেশ আওয়ামী লীগ, সে রাজনীতির মাঠে উপস্থিত নেই। সেক্ষেত্রে জামাত এবং রয়েছে বিএনপি, তারা বিগত সরকারের আমলে জোটবদ্ধ থাকলেও বর্তমানে তারা আলাদাভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং সেই সাথে জামাত ইসলাম অন্যান্য ইসলামী সমমনা যেসব দল আছে বাংলাদেশে, বিশেষ করে তাদের একটা ঐক্য গড়ার প্রচেষ্টা রয়েছে। কারণ বিএনপি একটা বৃহৎ দল, যে দলের সাথে ভোটের মাঠে টেক্কা দিতে হলে অবশ্যই তাদেরকে শক্তি সঞ্চয় করতে হবে। সেক্ষেত্রে তারা শুরু থেকেই বলে আসছিল যে আমরা ইসলামী দলগুলো একটা ঐক্যের স্থানে পৌঁছতে চাই। তো সেই ঘটনারই আমরা আরেকটা মানে ফল দেখলাম, সেটা হলো যে বরিশালে চরমোনাইয়ের মাদ্রাসাতে বা দরবার শরীফে ডক্টর শফিকুর রহমান তিনি নিজে যেয়ে সেখানে তার পীরের সঙ্গে দেখা করেছেন এবং এ নিয়ে তারা যৌথ একটা সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণও করেছিলেন। তো এখানে বিষয় হলো যে এই ইসলামী দলগুলো যতগুলো আছে বাংলাদেশে, আপনারাও জানেন যে সর্ব বৃহৎ দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তাদের সাথে আছে হেফাজতে ইসলাম এবং চরমোনাই পীর আছে দ্বিতীয় স্থানে এবং খেলাফত মজলিস সহ বাংলাদেশে বেশ কয়েকটি ইসলামী সংগঠন রয়েছে। তারা একটা ঐক্যের চেষ্টা করছে আর কি। তো সেই তারই ধারি বা ধারাবাহিকতায় দেখলাম যে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশের সর্ববৃহৎ একটা ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীর আমির হিসেবে তিনি নিজেই যেহেতু একটা দলের প্রধান হয়ে যখন আরেকটা দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যায়, নিজেই যায়, নিজে তার যে এই যে সে যে একটা বড় দলের আমির বা তার দল খুব বড়, সেরকম অহমিকা না নিয়ে তিনি নিজেই সেখানে গিয়ে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তাদের মধ্যাহ্নভোজের অংশগ্রহণ করেছেন। তো এই নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বিএনপির জন্য এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছুটতে চাচ্ছে তারা। তো বাংলাদেশে যেহেতু তারা সংবাদ সম্মেলন করে দুইটি বিষয় স্পষ্ট করেছেন, একটি হলো তারা একথা বার্তা দিতে চেয়েছেন যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সে দেশে তারা সবাই একই আল্লাহর ইবাদত করে, একই রাসূলের অনুসরণ করে এবং যতগুলো ইসলামী মন মাইন্ডের লোক আছে বা ইসলামী দল এবং ইসলামী মতের যেসব মানুষগুলো আছে তাদেরকে তিনি বলেছেন ডক্টর শফিকুর রহমান যে আমরা ভোট কেন্দ্রে একটি বাক্স পাঠাতে চাই। তার মানে তিনি বলেছেন যে বাংলাদেশে যত ইসলামী মন মাইন্ডের দল এবং মত আছে তাদের জন্য যেন আলাদা কোনো বাক্স না হয়, যেন একটি বাক্সে সেই মতের মানুষগুলো যেন পূর্ণভাবে সাপোর্ট করতে পারে। এই জন্য বিএনপি সহ বর্তমানে বিএনপিদের মধ্যেও একটা মানে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে যদি সত্যিই তারা শক্তিশালীভাবে ঐক্যজোট সকল ইসলামী দল যদি একটা শক্তিশালী জোট গ্রহণ করতে পারে, তাহলে বিএনপির জন্য এটা একটা নিশ্চয়ই মাথা ব্যথার কারণ এবং হতেও পারে এটা বাংলাদেশের এই তিপ্পান্ন বছর বয়স মানে তিপ্পান্ন বছর বয়সের যে দেশ, এদেশ ইসলামী একটা প্রজাতন্ত্র বা ইসলামী একটা শাসন আমরা হয়তো অচিরেই দেখতে যাচ্ছি। যেহেতু বাংলাদেশের একটা সর্ববৃহৎ দল নির্বাচনে অংশ না নেওয়ার সম্ভাবনাই বেশি, সেক্ষেত্রে নিশ্চয়ই ভোটের মাঠে জামাত ইসলামের সংখ্যা কম হলেও তাদের লোক সর্বস্তরে আছে।
এবং তারা এখন বর্তমানে বর্তমান সময়ে সবচেয়ে আলোচনা এবং সোশ্যাল মিডিয়ায় তারা একটা প্রভাব বিস্তার করেছে, যেখানে ডক্টর শফিকুর রহমান সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে এই জামাত ইসলামকে সকল সর্বস্তরের জনগণের কাছে তারা মেসেজ দিতে সক্ষম হয়েছে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এদেশে দুর্নীতি এবং চাঁদাবাজি, সন্ত্রাসী এরকম কোনো কর্মকাণ্ড থেকে আমরা সম্পূর্ণ মুক্ত রাখব। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি তাদেরকে, যেহেতু এর আগে বিএনপি এবং আওয়ামী লীগের শাসন এই বাংলাদেশের মানুষ দেখেছে, তাদের নতুন করে আর কোনো যে তারা কি দিতে পারে বা তারা কি দিয়েছে এটা জনগণ জানে। সুতরাং যদি এবার মনে করে যে না, সত্যি এদেশে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং ইমান আকিদা এবং মুসলিম হিসেবে এ দেশকে অবশ্যই একবার নতুন একটা দল, নতুন একটা সংস্কার, নতুন একটা উচ্চ শিখরে নিয়ে যেতে চাই, তাহলে বাংলাদেশের জনগণ যদি এই ইসলামী দলগুলো সঠিকভাবে এবং তাদের যে কর্মকাণ্ডগুলো এটা যদি সঠিকভাবে মানুষকে বোঝাতে সক্ষম হয়, তাহলে হতেও পারে সামনে নির্বাচন একটা ভালো নির্বাচন এবং এই রাজনীতির মাঠে নিতে পারে একটা নতুন মোড় এবং হতেই পারে এদেশে একটা ইসলামিক প্রজাতন্ত্র। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।